দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে এবং আপনারা দেখছেন এখানে যে মোটাতাজাকরণের ষাঁড় বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে শরীফুল ভাইকে, শরীফুল ভাই এখানে আছেন। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আছি ভালো, আল্লাহ রাখছে।
কটা গরু এনেছেন আজকে?
আজকে গরু আনছিলাম ভাই 7টা, 5টা সার আড়িয়া, 2টা গাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গাইগুলা বিক্রি করলাম আর 5টা সার আড়িয়া আছে।
মানে ষাঁড় বাছুর আরিয়া।
হ্যাঁ হ্যাঁ, সার বাছুর।
আচ্ছা,
এগুলা কালকে গ্রাম থেকে সংগ্রহ করছি, আজকে হাট নিয়ে এসেছি।
হ্যাঁ, আজকে হাট নিয়ে আসছেন।
হ্যাঁ, এই বেকার বেচা।
মানে আজকে হাটের অবস্থা কি?
হাটের অবস্থা তো খুব খারাপ,
হাটের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ। 76 আছে।
এই যে এটা দরদাম চলছে হয়তো, দেখছেন।
হ্যাঁ,
কত?
76 চাইছি।
76
ওরা দাম এখনো বলে নাই।
বলে নাই। কয় মাস বয়স হবে বাচ্চাটার?
না, কেবল হাট। এটা গরুর বয়স হবে 5 মাস, 4-5 মাস।
5 মাস, 4-5 মাস। এটা কি শাহীওয়াল না ক্রসের মধ্যে?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, গরুটা খুব ভালো বাচ্চা,
বাচ্চাটা তো অনেক উঁচা আছে।
বাচ্চা খুব ভালো বাচ্চা, উঁচা লম্বা চালা বাচ্চা, হাইব্রিড বাচ্চাগুলো। এই যে খালি পাও দেখে, মাথা, এই যে শিং, সব ভালো ফ্রিজিয়ান বাচ্চাগুলো।
মাথা ভালো,
বাচ্চা কোনো ঘাড় নাই।
ভার নাই না?
হ্যাঁ, খালি মানে ঘাড়।
76 চাওয়া,
আরে দাম চাইলে তো ভাই আমি 85 দাম চাই, আমার দরকার আছে কোনো?
চাইলে 85 চাইবে পারো নাকি?
76 চাইতেছি।
76 চাচ্ছে।
হ্যাঁ, হালকা দামে বিক্রি করবো, হালকা দামে বিক্রি করবো, 200-400 500 1000 কম হোক।
হ্যাঁ, কম হোক।
হ্যাঁ, হবে না, খালি মানে
কত লাস্ট কত?
লাস্ট 72, এরকম দেওয়া যাবে না।
এর উপরে এর নিচে নিচে দেওয়া যাবে না, এটাই ফিক্সড 72,000। এটা একটা, আর
এই বাচ্চারা খুব খায়। আর এখানে আছে বাচ্চা দুইটা, এগুলো সাইবাল।
দুইটা আছে শাহীওয়াল।
হ্যাঁ, সাইবাল, লাল আরিয়া, এই যে নাভি, সব কিছু ওকে আছে। এই যে বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, এগুলো এখন তো আজকে বিক্রি করার জন্য নিয়ে এসেছি, কোনো প্যাকেজ ট্যাকেজ দিই নাই।
হ্যাঁ, যদি থাকে। হ্যাঁ,
হ্যাঁ, এসে তো কোনো প্যাকেজ ট্যাকেজ দিই নাই।
আচ্ছা,
হাটে নিয়ে গেলে 200-400 500 1000 কমে এমনিতে বিক্রি হতেছে মালগুলো, বুঝছেন?
হ্যাঁ
আর প্যাকেজে যে দামে দিতেছি, প্যাকেজ কতগুলো খাইতেছে কতগুলো খায় না, যদি না খায় তো হাটে নিয়ে আসতেছে।
হ্যাঁ, আচ্ছা, হাটে নিয়ে আসতেছে।
বাচ্চা খুব ভালো, শাহীওয়াল বাচ্চাগুলো, লাল বাচ্চা।
হুম, এটা কয় মাস বয়স হবে ওইটা?
এটা পর 4 মাস, মাত্র 4 মাস।
মাত্র? এটা কিন্তু মোটা কাটা একবারে মোটা তাজা।
মোটা তাজা খুব আছে, খুব সুন্দর গরু।
হুম,
এই যে গরু সব খায়, যা দিবেন।
সব খায়। আর এটা কয় মাস হবে?
এটা 7-8 মাস বয়স।
এটা 7-8 মাস বয়স।
বাচ্চা কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নাই, হাত পা ঠিক আছে গরু।
সব ঠিক আছে, ক্লিয়ার, যাহা লাগে। 65 বলতেছে ওটা গরু।
ওইটা 65।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভাই দাম বলতেছে। না ভাই 62, 62।
আচ্ছা এই ভাই, না না বললো তো 65, 65 বলছে, 65, 72 দেবে।
এই যে 65 বলছে। আমি 72 হলে দিয়ে দেবো।
এই দুটো কত যাচ্ছেন? এই দুটো কত যাচ্ছেন?
এই দুটার দাম চাইলে ভাই 135, 35।
135।
বেচা কিনা এক রেট 115, কোনো কম হবে না।
বেচা কেনা 115, কোনো কম হবে না।
হ্যাঁ, কোনো কম নেই। এই সাইকেল বাচ্চা এটা পিস রেট একবারে,
কেন ভাই? একবার ফিক্সড রেট। হাটের ফিক্সড, হাটে আবার ফিক্সড।
এটা হাটে পিস দাম। আর প্যাকেজে যদি নেয় 4-5টা মাল মিললে যদি নেয়, দরকার হলে 2-4 হাজার টাকা কম দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, 2-4 হাজার টাকা কম, তাহলে 115।
এখানে দুইটা আছে। হ্যাঁ, এ পাশে দুইটা আছে, আর এখানে আছে দুইটা।
আর কই দেখি, আর এই পাশে আছে দুইটা
এগুলো হালকা সাইবাল, কিন্তু মান ভালো বাচ্চা, বাচ্চা খুব ভালো বাচ্চা, বাচ্চা উঁচা লম্বা আছে।
হালকা শাহিওয়াল। হুম
এই যে শিং আছে, সব আছে। এই যে শিং দেখেন, এই যে শিং আছে, দুইটাই শিং আছে।
হুম
এই যে শিং, এই যে শিং, হ্যাঁ, বয়সগুলো একবার শিং।
হুম,
এই দুইটা কিন্তু এক গৃহস্থের কাছ থেকে নিছি।
এক গৃহস্থের কাছ থেকে।
হ্যাঁ, এগুলো কালকে গ্রামে সংগ্রহ করা মাল। এই দেখেন হাটে নিয়ে।
এগুলোর বয়স কেমন হবে?
এগুলো বয়স ভাই 6-7 মাস করে বয়স,
6-7 মাস করে বয়স।
6 মাস 7 মাস।
কত চাইছেন জোড়াটা?
জোড়া তো দাম চাইতেছি ভাই 140, 40, 25 হলে দিয়ে দিব।
140। ফিক্সড কত? 25 হলে দিয়ে দেবে।
হ্যাঁ, কম হবে না, দাম নাই, কোনো রেট নাই।
কোনো রেট 25-এ ফিক্সড।
125-এ পিস, 25-এ পিস।
আমার 10,000 লাভের দরকার নাই, দুইটা গরুতে 1,000 টাকা লাভ হলে যথেষ্ট।
তার মানে সাড়ে
5টা ইঞ্চি 5,000,
এনাফ, আর কিছু লাগে না, আর বেশি দরকার নেই।
না আর বেশি দরকার নেই। এই যে বিসি, হ্যাঁ সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা।
না,
হুম হুম
যদি কেউ নেয় তো নিবে, আর যদি না নেয় আমি যে নাম্বারটা দেবো এই নাম্বারে যোগাযোগ করবে, ওরা আসে ওদের পছন্দ মতো মাল নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। টাকা খাওয়া আমার, এখানে আগে আসবে হাটে, মাল দেখবে, যদি টার্গেট খায় মাল নেবে, আর যদি না টার্গেট খায় মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই,
হুম আচ্ছা, আর মানে ওদের টার্গেটে হলে নেবে, না হলে নেবে না।
না টার্গেট হলে নিবে না। না, ওটাই 5টা।
আচ্ছা, তাহলে আজকে আছে টোটাল 5টা। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01773403016।
01773403016। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের গরু পাবে, তাই না?
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে যখন তখন পাবে। আর ওখানে একটা নাম্বার তো থাকে, ইমো নাম্বার, এই টাচ মোবাইলটা আমার ছেলের কাছে থাকে, ছেলে লেখাপড়া করে, হ্যাঁ যদি ফোন দেয় তো ছেলে আমাকে কল দিবে, ভিডিওতে কথা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওতে কথা।
আর মনে করেন যে যদি এমনি ছোটো মোবাইলে কথা বলতে চায়, যেটা নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, যে কোনো প্রান্তে থাকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, যে কোনো প্রাণ। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো চলছে দাম দর, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আমরা দেখছিলাম এখানে দুটি গরু আছে, এই দুটি একটু কত দাম চাচ্ছে আমরা শুনি। এই দুটো কত?
বল তো মাঝনে করে।
ও, ওইটা না, ওই দুগুলাই।
এ বেটা সাবা তুই যা।
তো আপনারা যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।